মাইগভ মানে সরকারি যে অনলাইন সংস্থা থেকে আমরা অ্যাটেস্টেশন করে থাকি, সেখানে আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ট্রান্সক্রিপ্ট দেখব। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সার্ভিসটিও অনেকদিন যাবৎ খুব সুন্দরভাবে আপডেটেড হয়ে করা যাচ্ছে। তো আগে শুরু হয়েছিল এসএসসি, এইচএসসি, এরকম স্টেপ বাই স্টেপ প্রাইভেট বিশ্ববিদ্যালয়েও প্রবেশ করেছে, পাবলিক তো আছেই। তো এটা খুবই সুবিধার যে অনলাইনে আপনি ঘরে বসে আবেদন করতে পারছেন। তো নতুন আবেদনের ক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন, অথবা আপনার প্রোফাইলে প্রবেশ করার পর প্রোফাইলে প্রবেশ করার পর এই যে ড্যাশবোর্ড থেকে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এখানে ক্লিক করবেন। আমি আজকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ট্রান্সক্রিপ্ট কীভাবে সত্যায়নের জন্য আবেদন করবেন সেটি দেখিয়ে দিব। তো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সিরিয়ালে আমি যাব। এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রফেশনালটাও আমি করেছি কিন্তু রেকর্ড করা হয়নি। তো প্রফেশনাল সার্টিফিকেটের এই অপশন, মূল সার্টিফিকেটের এই অপশন, আর আমি করতে যাচ্ছি একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের। তো এখানে ক্লিক করলাম। আগে পেমেন্টটা করতে হতো বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টে, এখন আপডেট দেখা যাচ্ছে যে সার্টিফিকেটের প্রতি পৃষ্ঠার জন্য দুইশো টাকা, মানে আপনি এসএসসি এইচএসসি যেভাবে বিকাশ বা অন্যান্য পেমেন্টের মাধ্যমে করতে পারতেন ঝামেলাবিহীন, সেরকম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য পারছেন। তো তো আবেদন করুনে যাই, বিস্তারিত আপনারা পড়ে নেবেন যার যেগুলো প্রয়োজন জানার। এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, শুধু আপনার বিশ্ববিদ্যালয় তো থাকবেই, দপ্তর তো অন্যান্য দপ্তর সংস্থা, শুধু আপনার ইউনিভার্সিটিটি আপনি বাছাই করে নেবেন, অথবা লিখেও সার্চ করে আনতে পারেন। তো আমি যেহেতু দেখাচ্ছি স্ক্রল করেই দেখিয়ে দিই। আমার লিডিং ইউনিভার্সিটি প্রয়োজন, এই যে লিডিং ইউনিভার্সিটি। তো বিশ্ববিদ্যালয়ের জন্য আবারও সিলেক্ট করবেন, দুইবার সিলেক্ট করতে হয় নিজস্ব ভার্সিটিটি। তারপর ডিগ্রি, অবশ্যই ব্যাচেলর, আমার ব্যাচেলর ডিগ্রি ছিল তাই পাশের সন দুই হাজার তেইশ।
আমি বিশ্ববিদ্যালয় আইডি নম্বর দিব, কারণ রোল রেজিস্ট্রেশনে নাই। আমার ভার্সিটিতে আমার আইডিতে পরিচয় ছিল এবং আইডিতেই সব রেজাল্ট আসছিল, তাই আইডি নম্বর দিলাম। এখন আইডি নম্বর দিয়ে দিব। তারপর সিজিপিএ, যে সিজিপিএটি আমার ছিল সেটি দিয়ে দিব। আর সব কিছু ঠিক আছে। জন্ম তারিখটি আবার ঠিকঠাক সিলেক্ট করতে হয়, এটা ভেরিফিকেশন বারবার চায়, নিরাপত্তার জন্য বলছি না। তো ইমেলটি অটোমেটিক সিলেক্ট হয়ে যাচ্ছে। পাসপোর্ট নাম্বারটি শুধু দিতে হবে জিরো থ্রি টু টু। তো প্রথম পাতা, দ্বিতীয় পাতা, তৃতীয় পাতা, চতুর্থ পাতা, আমার চারটি পেজ আছে আমার একাডেমিক ট্রান্সক্রিপ্টের জন্য। তো সব কিছু ঠিক থাকলে আমার চারটি পেজ যেহেতু এখানে লাগবে আটশো টাকা। সিগনেচারটি আমি দিয়ে দিচ্ছি সিলেক্ট করে, আমার সিগনেচারটি ছিল এখানে। সব কিছু আপনি রাখবেন, আপনার যা যা ডকুমেন্ট প্রয়োজন। তারপর প্রথম পাতা অ্যাটেস্টেশন করছি। নাম্বারগুলো দিয়ে দিলে আপনার ভুল হবে না সিলেক্ট করার সময়। তো এগুলো ঠিকঠাক একটু দেখে শুনে দিয়ে দেবেন। দ্বিতীয় পেজটি করছি, তারপর তৃতীয় পেজটি। খুবই সচেতনতার সহিত আপনি এগুলো করবেন, কারণ এখানে ভুল করলে কিন্তু আপনার কাজটি হতে প্রবলেম হবে। তো one T one two three four লিখে রাখার কারণে আমি দেখতে পাচ্ছি সিরিয়ালি আমার সব কিছু ঠিকঠাক দেওয়া হয়েছে। এখন এখন আবারও চেক করে নিচ্ছি নাম্বার, ইমেল, পাসপোর্ট নাম্বার, যা কিছু প্রয়োজন ছিল সব কিছু দেওয়ার পর আমি স্ক্রল করে নিচে যাচ্ছি, পেমেন্ট করে নিব। পেমেন্ট করুনে যাই, তারপর সবগুলো আবার চেক যেহেতু আমি করে নিয়েছি, তো আমি পেমেন্ট করুনে ট্যাপ করব। বিভিন্ন সময়ে আমি আগে দেখেছিলাম আপডেট হওয়ার আগে বিকাশ থেকে সবগুলোতে পেমেন্ট করা যেত না, বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন তারা তাদের নির্দিষ্ট অ্যাকাউন্টে দিতে হতো। তো এখন বিকাশ দিয়ে আমি আমার বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পেমেন্ট করতে পারছি, এটা খুবই সুবিধার। তো এখানে কন্ডিশনে টিক চিহ্ন দিয়ে আর বিকাশ সিলেক্ট করে পেতে ক্লিক করলাম। তারপর আমার বিকাশের অ্যাকাউন্টের ডিটেলস দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সিক্স ডিজিটের একটি ওটিপি আসবে।
তারপর ওটিপিটি দেওয়ার পর পিন দিয়ে দিবেন, আপনার ভেরিফিকেশন হয়ে অটোমেটিক্যালি পেমেন্টটি হয়ে যাবে। তো আবেদনটি দপ্তরে দাখিল করব, কারণ আমি তো জানি আমার সব কিছু ঠিকঠাক আছে, বারবার দেখেছি। তো তারপর আবারও চেক করে নেবেন, যদি ভুল থাকে আবার একটু টেস্ট করে নেবেন, দেখে নেবেন এখানে ঠিকঠাক ছিল কিনা। লিডিং ইউনিভার্সিটি ছিল, লিডিং ইউনিভার্সিটি, আচ্ছা এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যায়, লিডিং ইউনিভার্সিটি এখানে লেখা আছে, সমস্যা নাই। তো আবেদনটি দপ্তরে দাখিল করুন। তারপর আবেদনটি আবার দপ্তরে দাখিল করুন, এখানে ক্লিক করলে সাবমিটেড হয়ে যাবে। এখন যদি আমি দেখি যে আমার প্রোফাইল থেকে ড্যাশবোর্ড যদি দেখি, দেখব সিরিয়ালি চারটা আবেদন আমার ছিল, দুইটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি দুইটি করেছি। এই দেখুন, প্রথমের দুইটি অনুমোদন দেওয়া হয়েছে, আর এখন আমি সংশ্লিষ্ট দপ্তরে আবেদনটি প্রেরণ করেছি।